কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুবই সিম্পল ওয়েতে আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন এই লোভনীয় আচারটি রেসিপিটি ফলো করে। আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। আজকে যে রেসিপিটি শেয়ার করব এটা হচ্ছে কাঁচা আমের একটি মিষ্টি আচার। আর এটা বানানোর জন্য আপনাকে কোনো রোদের অপেক্ষা করতে হবে না, কোনো রকম হ্যাপা নিতে হবে না, কিচ্ছু না। আম কেটে সাথে সাথে আচারটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখা যাক এটার জন্য কী কী লাগে। তো আমি এখানে 12টি আম নিয়েছি, প্রায় 1.5 কেজির মতো, মাঝারি সাইজের। একেবারে সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি। এখানে আর আমি কোনো পানি ইউজ করব না। তারপর আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিব। এই তো আমগুলো কাটা হয়ে গেছে। তো আমি একটা আমকে 4 পিস করেছি, আর আমের পিসগুলোর উপরের সাইডটায় কয়েকটা দাগ কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে। এখন চুলায় একটি বড় প্যান বসিয়ে দিব। এর ভিতরে আমি নিয়ে নেব হাফ লিটার সরিষার তেল। এটাকে ভালোভাবে প্যানের মধ্যে ঘুরিয়ে নিয়ে নিব। তারপর আমি মশলাগুলো দিব। দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা আর শুকনো মরিচ বাটা, সবগুলো 1 টেবিল চামচ করে। এরপর আমি আমগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। একটু কষানো হয়ে গেলে আমি আরেকটা পাত্রে 1 কেজি চিনি দিয়ে দিব। আর এটার মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে চিনিটা শিরা করে নিব। মানে চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত হালকা আছে নেড়ে ছেড়ে চিনিটাকে গলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে। এরপর আমি ওই আমগুলোর ভিতরে এই শিরাগুলো ঢেলে দিব, চিনির শিরাটা ঢেলে দিব। এটা দেওয়ার একটাই কারণ, মানে আমের সাথে যদি চিনিগুলো দেওয়া হয় তাহলে হয়তো আমটা নাড়তে চাড়তে ভেঙে যাওয়ার চান্স, তাই একটু সাবধানতা অবলম্বন করলাম। তো আমি একটু হালকা হাতেই নেড়ে চেড়ে নেব, কারণ আচারটা প্রায় হয়ে আসছে। এখন অতিরিক্ত নাড়াচাড়ার পরে ভেঙে যাওয়ার প্রবণতা আছে। তো আস্তে আস্তে নেড়ে নিব। এ পর্যায়ে চুলার হিটটা থাকবে মিডিয়াম হিটে, তো হিটও দেওয়া যাবে না এবং লো হিটও রাখা যাবে না, নয়তো আমটা পুড়ে যাবে কিংবা দেরি করে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ তেঁতুলের রস। তেঁতুলের রসটা দিলে আচারের ফ্লেভারটাও একদমই অন্যরকম আসে, খেতেও দারুণ লাগে। আর এটা দেওয়ার কারণেই মূলত আচারটা নষ্ট হয় না, রোদে না দিয়েও অনেক দিন রাখা যায়, মানে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ সিরকা। এটা না দিলেও চলে, তারপরও দিয়ে দিলাম সাদা সিরকা, হোয়াইট ভিনেগার তো দিয়ে দিলাম। এরপর আমি আমগুলোকে নেড়ে নিব আস্তে আস্তে করে। আচারটা প্রায় হয়ে আসছে। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ পাঁচফোড়ন, আচার দেওয়ার মেইন উপকরণটা। তো আমার আচারটা প্রায় হয়ে আসছে কমপ্লিট। এখন একটু নেড়ে ছেড়ে হাই হিট দিয়ে ভালো করে বলক দিয়ে উঠিয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে একটি রিয়েক্ট আর সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালার আসছে। এই তো আচারটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এখন ঠান্ডা হওয়ার পরে বয়ামে সংরক্ষণ করব। আচার সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করতে পারেন।